এই কন্টেন্টে আপনি জানবেন কিভাবে বাজরিগর পাখি পালন করতে হয় এবং মেল ফিমেল চিনতে পারবেন, বাজরিগর পাখির দাম কত, কিভাবে বাজরিগর পাখি পালন করতে হয়, এছাড়া কিভাবে বাজরিগর পাখির ব্রিডিং করতে হয়, আর এরা কতদিন বয়সে ডিম বাচ্চা করে, কিভাবে বাজরিগর পাখির জন্য খাদ্য তৈরি করতে হয়, প্রতি মাসে বাজরিগর পাখি কত টাকার খাবার খায়, এই সব কিছুর বিস্তারিত হবে আজকের ভিডিওতে। আর আপনি যদি একজোড়া বাজরিগর পাখি কিনতে চান এবং নতুন সেট আপ করতে চান, সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হতে পারে সেটাও কিন্তু থাকবে আজকের এই আলোচনায়।
Welcome back to my channel Misti pakhider duniya. মিষ্টি পাখিদের দুনিয়ায় সবাইকে স্বাগত। আশা করছি আপনি এবং আপনার শখের পাখিরা খুব ভালো আছেন। আর আজকের ভিডিও টপিক কি অবশ্যই আপনার ওপরে থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছেন। আর আজকের ভিডিওটা কিন্তু যারা নতুন পাখি পালন করতে চাইছো তাদের জন্য ভীষণ উপকারী। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিন্তু পয়েন্ট মিস করবে।
বাজরিগর পাখি খুব ছোট আকারের, রঙিন ও বুদ্ধিমান পাখি। এদের কিন্তু বিভিন্ন কালার হয় আর সাধারণত এরা খুবই চঞ্চল প্রজাতির পাখি। এরা কিন্তু খুব সহজে পোষ মানে না, আর একবার যদি সঠিক ট্রেনিং দেওয়া হয় খুব সুন্দরভাবে পোষ মানে। আর এদেরকে কিন্তু টেম্প করা পাখি হিসেবেও অনেকেই কাছে রাখে। আর একটা কথা হলো, এই পাখিগুলো অনেকেই কিন্তু হোম ডেকোরেশনের জন্য রাখে। আর এই পাখি যখন হোম ডেকোরেশনের জন্য রাখা হয়, বাড়ির সৌন্দর্য কিন্তু খুব বাড়িয়ে তোলে একজোড়া পাখি। অনেক সময় বাচ্চাদের খেলার সাথীও কিন্তু এই বাজরিগর পাখি। এরা যেমন খুব তাড়াতাড়ি পোষ মানে না, আর একবার পোষ মেনে গেলে আপনার সাথও কিন্তু ছাড়বে।
ফিরে আসি মূল টপিকে। আর আজকে আমি তোমাদেরকে বলবো বাজরিগর পাখি কীভাবে মেল ফিমেল আইডেন্টিফাই করবেন। আমাদের অনেকেই আছি যারা নতুন পাখি পালন করতে চাইছি এবং দোকানে গিয়ে যখন কিনছি আমরা কিন্তু অনেক সময় বোকা হয়ে যাচ্ছি, তখন আমরা তো মেল ফিমেল চিনতেই পারিনি। এবং দোকানদার যদি কখনো আমাদের দুটো ফিমেল বা দুটো মেল দিয়ে দিল, আমরা কিন্তু সেটাই বিশ্বাস করে নিয়ে চলে আসি। ইভেন আমি নিজেও ঠকেছি, তারপর শিখেছি কীভাবে মেল ফিমেল আইডেন্টিফাই করতে হয়, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো যাতে তোমাদের মেল ফিমেল চিনতে কোনো রকম সমস্যা না হয়। তো মেল ফিমেল চিনবে কী করে?
পাখির চোখের ঠিক নিচে আর ঠোঁটের ঠিক ওপরের রং দেখে কিন্তু তোমরা চিনতে পারবে। এটাই কিন্তু একমাত্র নির্ভরযোগ্য উপায় মেল ফিমেল আইডেন্টিফাই করার। তো প্রথমে বলি মেল পাখি চিনবে কি করে। যখন বাজরিগর পাখির 2 থেকে 4 মাস বয়স, তখন ঠিক তাদের কালারটা থাকবে হালকা গোলাপি বা বেগুনি। আবার যখন একটু বড় হবে, মানে ওই 4 থেকে 6 মাস, তখন আবার কালারটা কিন্তু গাঢ় নীল হয়ে যাবে। আর এই কালারটা দেখে কিন্তু তোমরা চিনতে পারবে যে এটা মেল বার্ডস। তেমনই ফিমেল বার্ডস চেনারও কিন্তু উপায় এটাই। যখন তোমার বাজরিগর পাখির 2 থেকে 4 মাস বয়স, মানে একদম ছোট্ট পাখি, তখন কিন্তু তার রঙটা থাকবে হালকা ফ্যাকাশে সাদা বা হালকা হলুদ কালার থাকবে বা সাদা কালার থাকবে, ফ্যাকাশে সাদা। আবার যখন তোমার ভালো ছোট্ট একটা টিপস, যখনই মেল বার্ডসটা বড় হচ্ছে তার শির হয়ে যাচ্ছে গাঢ় নীল আর ফিমেল বার্ডসটার হয়ে যাচ্ছে হালকা বাদামি। এক জোড়া পাখির জন্য যতটা বড় খাঁচা করতে পারো ততটাই ভালো, তাহলে ওরা একটু ভালোভাবে ঘুরতে পারে। তবে যাদের জায়গা ছোট, মিনিমাম তোমরা সাইডে 1.5 ফুট বাই 1.5 ফুট করতে পারো, আর লম্বায় 24 ইঞ্চি মানে 2 ফুট রাখতে পারো। খাঁচা তো হলো, পাখিও ছাড়লাম, কিন্তু পাখিগুলো কি সারাদিন উড়বে? বসার জন্য তো ওদেরও একটা ব্যবস্থা করতে হবে, তাই না? তো তোমরা কিন্তু তোমাদের আশেপাশেই অনেক শুকনো গাছের ডাল থাকে, সেখান থেকে কিন্তু ডাল কেটে ওদের দাঁড়ানোর জন্য ব্যবস্থা করতে পারো। বা অনেক দোকান আছে পাখির, সেখান থেকে কিন্তু ওদের দাঁড়ানোর জন্য লাঠি কিনে নিয়ে আসতে পারো, বা দোলনা বিক্রি হয়, দোলনাও কিনে নিয়ে আসতে পারো। আর এটা কিন্তু আমি এক জোড়া পাখির জন্য বললাম। যারা একটু বেশি পাখি পালন করতে চাইছো তাদের তো এত দোলনা লাগানো সম্ভব না, তোমরা কিন্তু শুকনো গাছের ডাল দিয়েই ওদের দাঁড়ানোর জায়গা করতে পারো, না হলে দোকান থেকে কিনে এনে করতে পারো। কি ঠিক বললাম তো?
খাঁচা হলো, খাঁচায় রাখার লাঠিটা হলো। 3 নম্বর বলবো খেলনা নিয়ে। কি ভাবছো তো যে পাখিরা খেলনা নিয়ে কি করবে? তো বলি, আমরা যদি খেলনা দিয়ে খেলতে পারি, পাখিরা কেন খেলতে পারবে না?
বাজরিগর পাখি যেহেতু খুবই চঞ্চল প্রজাতির পাখি, তাই বাজরিগর পাখির খাঁচার ভেতরে যদি তোমরা দোলনা বা কোনো রকম খেলনা ঝুলিয়ে দাও, আর ওরা যখন উড়বে তার সঙ্গে সঙ্গে সেগুলোও কিন্তু দুলবে, আর সেটা কিন্তু ওরা খুব আনন্দ পায়। 4 নম্বর পয়েন্ট হলো ক্লিনিং বা পরিষ্কার। পাখির খাঁচা কিন্তু সপ্তাহে অন্তত দুদিন ভালো করে ধুতে হবে। তবে দুদিন খালি ধুলে হবে? পাখিরা তো প্রত্যেক দিনই নোংরা করে, প্রত্যেক দিনই খাবারের মধ্যে অনেক খোসা পড়ে থাকে, সেগুলো তো পরিষ্কার করতে হবে, তাই না? আর যারা হোম ডেকোরেশনের জন্য রাখছো তারা অবশ্যই খাঁচার নিচে কিন্তু যে কোনো একটা প্লাস্টিক বা কোনো পিচবোর্ড টাইপের রেখে দেবে, যাতে চট করে সরিয়ে নিয়ে পরিষ্কার করতে পারো। আর যারা একটু বড় সড়ো করে কলোনি বানিয়েছো তাদের তো খাটনিটা বেশি। প্রত্যেক দিন কিন্তু তোমাদেরকে খাঁচার মধ্যে ঢুকে বা কেসের মধ্যে ঢুকে ভালো করে ঝাড় দিতে হবে, আর সপ্তাহে ভালো করে ধুতে হবে দুদিন, তাহলে কিন্তু পাখির খাঁচাটা পরিষ্কার থাকবে। আর পাখির খাঁচা পরিষ্কার থাকা মানে হাইজিনটাও কম, পাখিরাও সুস্থ থাকবে। 5 নম্বর হলো ফুড। বাজরিগর পাখিদের বিশেষত সিড মিক্স দেওয়া হয়। আর এই সিড মিক্সের মধ্যে কি কি আছে সেটাও তোমাদেরকে বলবো। সিড মিক্সের মধ্যে আছে ক্যানারি, মিলেট, সিড, ওটস। এইগুলো কিন্তু ভালোভাবে মিক্স করে বাজরিগর পাখিদের কিন্তু তোমরা প্রোভাইড করতে পারো। সিড মিক্স তো দিলাম, কিন্তু সপ্তাহে দুদিন কিন্তু সফট ফুডও দিতে হবে। আর এই সফট ফুডের মধ্যে কী দেবে? দেবে ছোলা। আগের দিন রাতের বেলায় ছোলাটাকে ভালো করে ধুয়ে ওভারনাইট সোক করবে, দেখবে খুব ভালোভাবে ছোলাটা ফুলে উঠেছে, সেই ছোলাটা দেবে। আর দিতে পারো বিভিন্ন প্রকারের ডাল। আর তার সাথে সাথে তোমরা কিন্তু গাজর, বিট, বিনস এগুলো কিন্তু পাখিদেরকে গ্রেট করে দিতে পারো। খুব ভালোভাবে ওরা কিন্তু আনন্দ সহ কিন্তু এইগুলো খায়। যেহেতু সারা সপ্তাহের মধ্যে দুদিন এই সফট ফুডটা থাকে, ওরা কিন্তু খুব ভালো করে খায়। আর অবশ্যই সফট ফুডের পরিমাণটা আন্দাজ মতন দেবে, বেশি দিলে পরে কিন্তু ওরা নষ্ট করবে। তাই ফার্স্ট দিন অল্প করে দিয়ে দেখবে কতটা খাচ্ছে, যখন দেখবে সব শেষ করে দিয়েছে তারপর পরিমাণটা বুঝেই দেবে তোমরা। আর যেদিনকে বেশি দেবে সেদিনকেও দেখে নেবে পরিমাণটা কতটা ওরা ওয়েস্ট করছে। তো আশা করছি সফট ফুডে দেওয়ার পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ মতন দিতে পারবে। নেক্সট বলবো শাক সবজি। শাক সবজি কিন্তু সপ্তাহে একদিনই দেবেন, রোজ দেবেন না। বেশি দিলে পরে আবার ওদের লুজ মোশন হয়ে যাবে, সবুজ সবুজ পটি করবে। তাই সপ্তাহে অন্তত একদিন শাক সবজিটা দেবেন। শাকের মধ্যে কী কী দেবেন? যেমন পালং, নিম পাতা, তুলসী পাতা, কলমি শাক, এগুলো কিন্তু তোমরা দিতে পারো। শাকের মতন তো মধ্যে তো পালংটা আর কলমিটাই পড়ছে, আর নিম পাতা আর তুলসী পাতার কী কী গুণাগুণ আছে আশা করছি আপনারা জানেন। শুধু পাখিদের ক্ষেত্রে না, নিম পাতা কিন্তু আমাদের জন্য ভীষণ। তুলসী পাতা আর নিম পাতা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও করা আছে।
তুলসী পাতা।
তুলসী পাতার গুণাগুণ কি আর নিম পাতার গুণাগুণ কি জানতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একবার ভিজিট করো আর আমার প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে এর গুণাগুণ কি আছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য কিন্তু ভিডিওটা অনুরোধ করা হলো, কেউ কিন্তু স্কিপ করবে না। সিড মিক্স গেল, সফট ফুড গেল, শাক গেল, এরপরে আমরা কি খাওয়াতে পারি পাখিদেরকে? ফল। আর ফলের মধ্যে কিন্তু সব রকম ফল খাওয়ানো যাবে না, যে ফলের মধ্যে বীজ কম আছে সেই ফলই কিন্তু খাওয়ানো যাবে। যেমন কলা, পেয়ারা। পেয়ারা একটু বেশি বীজ আছে, তবে পাকা পেয়ারা কিন্তু খুব ভালোভাবে খায় ওরা। পেয়ারা, কলা, তারপরে পেঁপে, আম, এগুলো কিন্তু খুব ভালো খায়। ফলের মধ্যে এগুলো দিতে পারবে। আর প্রত্যেক দিন কিন্তু পাখিদের জল চেঞ্জ করতে হবে অন্তত দুবার। যেহেতু সকালে একবার জল দিচ্ছ, সেই জলটা খাচ্ছে, স্নান করছে, ইভেন যখন ওরা উড়ছে পটিও পড়ছে, আবার সেই পটিওয়ালা জল যদি ওরা খায় ওদের কিন্তু ডিহাইড্রেশন বা লুজ মোশন হতে পারে। তাই খেয়াল রাখবে বা কিছু সময় ওয়েট করবে বা একটু পরে এসে দেখবে, যখন ওদের স্নান আর জল খাওয়াটা হয়ে যাবে তখন কিন্তু একবার জলটা চেঞ্জ করবে। আর অবশ্যই জলটা কিন্তু সূর্য ডোবার আগেই চেঞ্জ করে দিতে হবে। সূর্য ডোবার পর কিন্তু ওদের কোনো রকমভাবেই জল দেওয়া উচিত না বা দেওয়া যায় না। তাই যথাসম্ভব তোমরা সূর্য থাকতে থাকতে ওদের জলটা চেঞ্জ করে দেবে। তারপর বলি ক্যালসিয়াম নিয়ে। ক্যালসিয়াম কিন্তু দু রকমের আছে, একটা হচ্ছে ক্যাটেল বোনস আর একটা হচ্ছে মিনারেল ব্লক। এই দুটো ক্যালসিয়াম কিন্তু তোমরা পাখিদেরকে দিতে পারো, পাখিদের হাড়ের জন্য খুবই ভালো। আগেই বললাম যে জলটা প্রত্যেক দিন দুবার চেঞ্জ করতে হবে, তার কারণ ওরা স্নান করে। তা অবশ্যই কিন্তু পাখির স্বাস্থ্য ও যত্ন দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু মাস্ট। প্রত্যেক দিন তোমরা পাখিদেরকে একটু ভালো করে খেয়াল করবে যে তাদের পিছনে কোনো রকম পটি লেগে আছে কিনা, চুনচুন পটি লেগে আছে কিনা, বা তারা ঝিমোচ্ছে কিনা, এই বিষয়ে কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। আর যদি দেখো যে পাখিদেরকে জল দিচ্ছ বাট ওরা স্নান করছে না, তাহলে কিন্তু সপ্তাহে অন্তত দুবার তোমরা পাখিদের গায়ে জল ছিটিয়ে বা স্প্রে দিয়ে স্প্রে করতে পারো। বড় খাঁচা হলে পরে সেখানে কিন্তু একটা বড় 2 লিটারের স্প্রে নিয়ে ভালো করে ভালো স্প্রে করে দেবো, কারণ বড় খাঁচার মধ্যে সব পাখিরা কিন্তু স্নান করে না, অনেকে করে অনেকে করে না, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়লে পরে কিন্তু তোমাদেরকে প্রত্যেক দিনই পাখিদেরকে জল স্প্রে করে স্নান করাতে হবে, তাহলে পরে কিন্তু ওদের বডিটা ঠান্ডা থাকবে। অতিরিক্ত গরমে যেমন আমরা হাঁসফাঁস করি, পাখিরাও কিন্তু হাঁপায়, মুখ দিয়ে শ্বাস নেয়, ঝিমোয়, তখনই কিন্তু বুঝতে পারবে ওরা কিন্তু অসুস্থ হয়েছে। তাই পাখিদের স্বাস্থ্যর দিকে ভীষণভাবে যত্ন নিতে হবে। এরপর হচ্ছে সূর্যের আলো। সূর্যের আলোতে ভিটামিন ডি আছে, সেটা আমরা সবাই জানি। সকালবেলায় যখন প্রথম সূর্যের আলোটা উঠছে সে সময় আমাদেরও কিন্তু সূর্যের আলোয় 30 মিনিটস থাকা খুবই ভালো, উপকারী। শরীরে আমাদের ভিটামিন ডিটা আমরা অবজার্ভ করতে। তেমনই প্রত্যেক দিন কিন্তু সকালে পাখিদেরকে 30 মিনিট, তাহলে খুব মানে রোদ উঠে গেল সেই সময় রাখবেন না, একদম ভোরের দিকে যখন হালকা হালকা রোদটা উঠছে সেই সময় 30 মিনিট পাখিদেরকে আপনারা রোদের আলোটা দিতে পারেন, তাতে তাদের শরীরের মধ্যে ভিটামিন ডিটা অ্যাবজর্ব করে। আরেকটা হচ্ছে চিকিৎসা। হঠাৎ যখন দেখবে যে আপনাদের পাখিরা চুপচাপ হয়ে গেছে, ঝিমোচ্ছে বা হাঁ করে শ্বাস নিচ্ছে, তখনই কিন্তু দ্রুত আপনাদের যে ভেটেরিনারি আছে বা পশু চিকিৎসালয় আছে সেখানে কিন্তু আপনারা নিয়ে যাবেন এবং পাখিদের ট্রিটমেন্ট করবেন, তাহলে পরে কিন্তু পাখিরা সুস্থ হয়ে যাবে। তো আজকের টপিকটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে চট করে প্রেস করে দেবে, যাতে সবার প্রথমে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।